আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু দ্বারা উজ্জ্বলতা বৃদ্ধি পায়। হাদিস 270। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতদেরকে কিয়ামতের দিন ডাকা হবে পঞ্চকল্যাণ ঘোড়ার ন্যায় উজ্জ্বল অবস্থায় ওযুর চিহ্নের কারণে। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি তার উজ্জ্বলতাকে দীর্ঘ করতে পারবে সে যেন তা করে। বুখারী ও মুসলিম। বুখারী মুসলিম। মুসলমানের অলংকার হলো ওযু। হাদিস 271। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অলংকার সে পর্যন্ত পৌঁছাবে যে পর্যন্ত তার ওযু পানি পৌঁছাবে। মুসলিম। মুমিনগণ ওযুর নিয়ত রক্ষা করো। মুমিনগণ ওযুর নিয়ম রক্ষা করে। হাদিস 272। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যথাযথভাবে ঠিক থাকবে, অবশ্যই তোমরা যথাযথভাবে ঠিক থাকতে পারবে না, তবে মনে রেখো যে তোমাদের সমস্ত কাজের মধ্যে নামাজ হচ্ছে সর্বোত্তম। কিন্তু ওযু যাবতীয় নিয়ম রক্ষা করে না মুমিন ছাড়া কেউ। মালিক, আহমদ, ইবনে মাজাহ, দামেরি। ওযু থাকতে ওযু করলে সওয়াব বেশি। হাদিস 273। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু থাকতে ওযু করবে তার জন্য 10টি নেকি রয়েছে। তিরমিজি। নামাজ বেহেশতের চাবি। হাদিস 274। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের কুঞ্জি হলো নামাজ, আর নামাজের কুঞ্জি হলো তাহারাত। আহমদ। নামাজের আগে উত্তমভাবে পবিত্রতা অর্জন করতে হয়। হাদিস 275। তাবেঈ হযরত শাবিব ইবনে আবু রাওহা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণের এক ব্যক্তি থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ফজরের নামাজ পড়লেন এবং নামাজ সূরা রুম পড়লেন, কিন্তু পড়া কিছু গোলমাল হয়ে গেল। তখন তিনি নামাজ শেষ করলেন। তখন তিনি বললেন, তাদের কি হয়েছে যারা আমাদের সাথে নামাজ পড়ে অথচ উত্তমভাবে তাহারাত লাভ করে না? এরাই আমাদের কোরআন পাঠে গোলযোগ ঘটায়। নাসাই। পবিত্রতা ইমানের অঙ্গ। হাদিস 276। বনি সুলাইমান গোত্রের এক ব্যক্তি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি কথা আমার হাত অথবা তার নিজের হাত গুনে গুনে বললেন, সুবহানাল্লাহ বলা পাল্লা অর্ধেক, আর আলহামদুলিল্লাহ বলা পূর্ণ করে থাকে এবং আল্লাহু আকবার আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে তা পূর্ণ করে থাকে। রোজা হলো ধৈর্যের অর্ধেক এবং তাহারাত হলো ঈমানের অর্ধেক। তিরমিজি। তিনি বলেন, হাদিসটি হাসান। ওযুর সময় যখন কুলি করে তখন গুনাহ বের হয়ে যায়। হাদিস 277। হযরত আব্দুল্লাহ সুনাবেহি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন বান্দা ওযু করে এবং কুলি করে তার জন্য মুখ থেকে গুনাহ বের হয়ে যায় এবং যখন সে নাক ঝেড়ে ফেলে তখন তার নাক থেকে গুনাহ বের হয়ে যায় এবং যখন সে মুখমণ্ডল ধুয়ে তখন তার মুখমণ্ডল থেকে গুনাহসমূহ বের হয়ে যায়, এমনকি তার দু চোখের পাতার নিচ থেকেও গুনাহ বের হয়ে যায়, এমনকি তার দুই হাতের নখসমূহের নিচ থেকেও গুনাহ বের হয়ে যায়। অতঃপর সে তার মাথা মসহ করে তখন তার মাথা থেকে মাথা মসহ করে তখন মাথা থেকে গুনাহ বের হয়ে যায়, এমনকি দুই কানও তাও বের হয়ে যায়। অবশেষে যখন তা দুই পা ধোয়া তখন তার দুই পা দিয়ে গুনাহসমূহ বের হয়ে যায়, এমনকি তার দুই পায়ের নখসমূহ নিচে দিয়েও গুনাহ বের হয়ে যায়। অতঃপর তার মসজিদের দিকে গমন করে এবং নামাজ হয় তার জন্য অতিরিক্ত। মালিক ও নাসাই। হাশরের ময়দানে ওযু মানুষকে মর্যাদা দান করে। হাদিস 289 ও 79। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোরস্থানে উপস্থিত হলেন এবং বললেন, আসসালামু আলাইকুম হে মুমিনগণ ও মুমিন অধিবাসীগণ, আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে এসে মিলিত হচ্ছি। আমার আকাঙ্ক্ষা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আকাঙ্ক্ষা আমরা যেন আমাদের ভাইদের দেখতে পাই। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা আমার সহচর, তাই তারাই আমার ভাই যারা এখনো দুনিয়াতে আসেনি। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি রূপে আপনি আপনার উম্মতের চিনবেন যারা এখনো দুনিয়াতে আসেনি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলুন দেখি, যদি কোনো এক ব্যক্তি নিছক কাল একরঙ্গা ঘোড়াসমূহের মধ্যে একদল ধবধবে সাদা কপাল ও সাদা ঘোড়াওয়ালা থাকে, সে কি তার ঘোড়াসমূহ চিনতে পারে না?
তারা বলল, হ্যাঁ, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ওযুর কারণে ধবধবে সাদা কপাল ও সাদা হস্ত পদ অবস্থা উপস্থিত হবে এবং আমি হাউজে কাউসারের কাছে তাদের অগ্রগামী হিসাবে উপস্থিত থাকব। মুসলিম। ওযু করে নামাজ পড়তে হয়। হাদিস 280। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ কবুল হয় না যতক্ষণ না সে ওযু ভঙ্গের পর ওযু না করে। বুখারী ও মুসলিম। কবুল হবে না হারাম মালের দান। হাদিস 281। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহারাত ছাড়া নামাজ এবং হারাম মালের দান কবুল হয় না। মুসলিম। বায়ু বের হয়ে গন্ধ না হলে ওযু ভাঙে না। হাদিস 289। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বায়ু, শব্দ অথবা গন্ধ ব্যতীত ওযু আবশ্যক নয়। আহমদ, তিরমিজি। নামাজের চাবি হলো পবিত্রতা। হাদিস 291। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের কুঞ্জি হলো তাহারাত এবং তাহরিম হলো শুরুতে আল্লাহু আকবার বলা এবং তাহলিল হলো শেষের সালাম বলা। আবু দাউদ, তিরমিজি, দামিরি। স্ত্রীকে চুম্বন করা ওযু ভাঙে না। হাদিস 298। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কোনো স্ত্রীকে চুম্বন করতেন, অতঃপর নামাজ পড়তেন, অথচ নতুন ওযু করতেন না। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। কিন্তু ইমাম তিরমিজি হাদিসটি সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন, আমাদের মুহাদ্দিসিনে কেরামের কাছে উরওয়া সূত্রে আয়েশা থেকে অপরূপভাবে ইব্রাহিম তাইমির সূত্র হযরত আয়েশা থেকে বিশুদ্ধ নয়। আর আবু দাউদ এই হাদিসটি মুরসালাত করেছেন। আবু ইব্রাহিম তাইমি হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু থেকে শুনেননি। ভেড়ার গোশত খেলে ওযু ভাঙে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়ার বাজুর গোশত খেলেন, অতঃপর আপন হাতকে আপন পায়ের তলায় চটে মুছে নিলেন। তারপর নামাজের জন্য দাঁড়ালেন এবং নামাজ পড়লেন, নতুন ওযু করলেন না। আবু দাউদ ও ইবনে মাজাহ। গোশত খেলে ওযু ভাঙে না। হাদিস 300। উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঁজরের ভুনা গোশত পেশ করলাম। তিনি তা থেকে কিছু খেলেন, তারপর নামাজে দাঁড়ালেন, অথচ ওযু করলেন না। আহমদ। ঘুমানোর আগে ওযু করতে হয়। হাদিস 298, 294। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিছনের দ্বারের ঢাকনা হলো চক্ষুদ্বয়। সুতরাং যে ব্যক্তি ঘুমাবে সে যেন ওযু করে। আবু দাউদ। স্ত্রীকে চুম্বন করলে ওযু করবে। হাদিস 305। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো ব্যক্তি তার স্ত্রীকে চুম্বন করার দরুন ওযু করতে হবে। মালিক। ডান হাতে ইস্তেঞ্জা করা নিষেধ। হাদিস 309। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন কেবলার দিকে মুখ করে পায়খানা প্রস্রাব করতে, ডান হাতে ইস্তেঞ্জা করতে, ইস্তেঞ্জা ঢিলা তিনটি কম নিতে এবং শুষ্ক গোবর অথবা হাড় দ্বারা ঢিলা নিতে। গাছের ছায়ায় পায়খানা করা নিষেধ। হাদিস 312। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দু অভিসম্পাতের কারণ থেকে বেঁচে থাকবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই অভিসম্পাত কারণ কি জিনিস? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের চলার পথে অথবা ছায়ার তলে প্রস্রাব পায়খানা করে। মুসলিম। পানি পান করার সময় পাত্রে নিঃশ্বাস ফেলবে না। হাদিস 313। হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ পানি পান করে সে যেন পান পাত্রে নিঃশ্বাস ত্যাগ না করে। যখন সে পায়খানা যায় তখন যেন তিনি নিজের ডান হাতে নিজের গুপ্তাঙ্গ না ধরে এবং নিজের ডান হাত দিয়ে ইস্তেঞ্জা না করে। বুখারী ও মুসলিম।
বেজোড় সংখ্যা ঢিলা দিয়ে কুলুপ করতে হয়। হাদিস 314। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ ওযু করে সে যেন পানি দিয়ে নাক জোড়ে, আর যে ঢিলা দ্বারা ইস্তেঞ্জা করে সে যেন তাকে বিজোড় করে। বুখারী ও মুসলিম। কুরআন হবে পক্ষ ও বিপক্ষের দলিল। হাদিস 262। হযরত মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহারাত হলো ঈমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ পাল্লা পূর্ণ করো এবং সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি সওয়াব পূর্ণ করে দেয়, অথবা আসমান সহ ও জমিনের মধ্যে যা আছে তাকে পূর্ণ করে দেয়। নামাজ হলো আলোক, দান হলো দলিল, সবর হলো জ্যোতি, কোরআন হলো তোমার পক্ষে বা বিপক্ষের প্রমাণ। প্রত্যেক মানুষ ভোরে উঠে আপনার আত্মার ক্রয় বিক্রয় করে, হয় তাকে মুক্ত করে না হয় তাকে ধ্বংস করে। মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় ওযু করতে হবে। হাদিস 267। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার তিনি এরূপ ওযু করলেন, তিনবার তার হাতে কবজি উত্তম রূপে পানি ঢাললেন, তারপর কুলি করলেন, নাকে পানি দিলেন, তারপর নিজের মুখমণ্ডল তিনবার ধুইলেন, তারপর তিনবার ডান হাতের কনুই পর্যন্ত ধুইলেন, তারপর তিনবার আপন বাম হাত কনুই পর্যন্ত ধুইলেন, তারপর আপন মাথা মাসহ করলেন, তারপর তিনবার ডান পা ধুইলেন এবং তিনবার বাম পা ধুইলেন। অতঃপর আমি বললাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি আমার ওযুর ন্যায় ওযু করলেন, তারপর বললেন যে আমার ওযুর ন্যায় ওযু করবে, অতঃপর দুই রাকাত নামাজ পড়বে, যাতে সে আপন মনে কোনো বিষয়ে ভাববে না, এতে তার সেই সকল গুনাহ মাফ করে দেওয়া হবে যা সে আগে করেছে। ওযু উত্তম রূপে করলে গুনাহ থাকে না। হাদিস 264। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ওযু করে এবং উত্তম রূপে ওযু করে তার গুনাহ সমূহ তার শরীর থেকে বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ থেকেও বের হয়ে যায়। মুসলিম ও বুখারী।
ওযুর অঙ্গ ধৌত করার সাথে সাথে গুনাহ চলে যায়। হাদিস 265। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান অথবা মুমিন বান্দা ওযু করে এবং চেহারা ধোয়া, তখন তার চেহারা থেকে পানির সাথে সাথে এবং পানির শেষ বিন্দুর সাথে বের হয়ে যায় তার সমস্ত গুনাহ, যার দিকে তার দুই চোখ দৃষ্টি করেছে। এবং যখন সে হাত ধোয় তখন তার হাত থেকে বেরিয়ে যায় সে গুনাহ যা তার দুই হাত সম্পাদন করেছে, পানির সাথে অথবা পানির শেষ বিন্দুর সাথে। এরূপে সে পা ধোয়া তখন বের হয়ে যায় সমস্ত গুনাহ যা থেকে অগ্রসর হয়ে পড়েছে, পানির সাথে অথবা পানির শেষ বিন্দুর সাথে। ফলে সে ওযু স্থান থেকে বের হওয়া সমস্ত গুনাহ থেকে সাফ হয়ে যায়। মুসলিম। নামাজের সময় ওযু করলে আগে গুনাহ মাফ হয়ে যায়। হাদিস 266। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই কোনো মুসলমানের কাছে উপস্থিত হয় কোনো ফরজ নামাজের সময় আর সে উত্তম রূপে সম্পন্ন করে, তার ওযু, তার বিনয়, তার রুকু, সেজদা আর তার সে নামাজ তার পূর্বেকার সমস্ত গুনাহের জন্য কাফফারা হয়ে যায়, যতক্ষণ না সে কবিরা গুনাহ করে। এটা সর্বদাই হতে থাকে। মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়খানা গেলে আংটি খুলে রাখতেন। হাদিস 316। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানা যেতেন তখন নিজের আংটি খুলে রাখতেন। আবু দাউদ, নাসাই, তিরমিজি। কিন্তু ইমাম তিরমিজি বলেছেন হাদিসটি হাসান, সহিহ অথবা গরিব। আবু দাউদ বলেন হাদিসটি মুনকার। অধিকাংশ তিনি খুলে রাখতেন, এর পরিবর্তে রেখে দিতেন বলেছে। পায়খানা দূরে করা উচিত। হাদিস 317। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাঠে যাওয়ার ইচ্ছা করতেন তখন দূর থেকে এত দূর যেতেন যে শেষ পর্যন্ত তাকে কেউ দেখতে পেত না। আবু দাউদ। প্রস্রাব করতে দেয়ালের আড়ালে করতে হয়। হাদিস 318। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তিনি যখন পেশাব করার ইচ্ছা করলেন তখন একটি দেয়ালের গোড়ায় নরম জায়গা গেলেন এবং পেশাব করলেন। অতঃপর বললেন, যখন তোমাদের কেউ পেশাব করতে ইচ্ছা করে তখন যেন এরূপ স্থান তালাশ করে যাতে শরীরের পেশাব ছিটা না পড়ে। আবু দাউদ। পায়খানা বসে তারপর কাপড় উঠাতে হয়। হাদিস 319। হযরত আবু আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানা ইচ্ছা করতেন নিজের কাপড় উঠাতেন না যতক্ষণ না মাটির নিকটবর্তী হতেন। তিরমিজি ও আবু দাউদ। হাড় গোবর দিয়ে ইস্তেঞ্জা করা নিষেধ। হাদিস 320। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য যেমন পিতা পুত্রের জন্য আমি তোমাদের শিক্ষা দিয়ে থাকি, তোমরা যখন পায়খানা যাবে কেবলায় সামনে রাখবে না, পেছনেও রাখবে না। এছাড়া তিনি তিনটি ডিলানি আদেশ করতেন, ডিলানিতে আদেশ করছেন এবং শুকনো গোবর ও মাটিতে খাওয়া হাড় দ্বারা হাড় নিয়ে নিষেধ করেছেন এবং ডান হাতে ইস্তেঞ্জা করতেও নিষেধ করেছেন। ইবনে মাজাহ ও দামেরি। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখ হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন, দুনিয়ার সাথে তোমার কল্যাণ হতে বের করুন, কল্যাণ হতে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাকে দান করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।